একটা কথা কই, মজার কথা। গত পরশুদিন একটা ফোন আইছে আমার কাছে, এক মহিলা কাফেলা বাড়ি বাড়ি গেছে, এই নেকাব টেকাব লাগাইয়া বাড়ি বাড়ি ঘুরে কিছু লিফলেট লইয়া যায়, কইতাছে যে আপনারা যদি এই প্রতীকে ভোট দেন তাহলে হাসর মাঠে আল্লাহ আপনারা জিগাইবো দুনিয়াতে আপনার মার্কাটা কি আছেন। কত ব্যবসা যে দেখছি বাজান, এমন টাটকা মিথ্যাবাদীর ব্যবসা এই দেড় বছর যে মুনাফিক আমি দেখছি। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন কর। বেহেশতের টিকিট বেচে। আচ্ছা, আপনারা আমার কথা বুঝেননি, আমি কিন্তু পনেরোটা মাস ধরে সংগ্রাম করতেছি, আমার কথায় কোনো ভেজাল আছে? আমি কিন্তু স্টেটমেন্ট, আপনি ধর্ম রাজনীতি করেন, বাট আপনি ধর্মের অপব্যাখ্যা কইরা মানুষগুলাকে বিভ্রান্ত করবেন। এই কি দিবেন নাকি এই সুযোগ দিবেন নাকি কাউরে? এই কারা কারা আমার সঙ্গে একমত আছেন হাত তুলে দেখাইতে হবে, ঠিক কিনা বলেন? কথা কন ঠিক কিনা? আমার আমার এই সুন্নি মারহাবাগন, আরো জোরে করে মারহাবাগন। ওয়াজের শুরুতে বলতেছি, যদি পরে সবাই না পাই, যারা বাড়ি বাড়ি হাইটটা হাইটটা জান্নাতের টিকিট বেচে, আমরা তাদের পক্ষে নাই। রাগ করলে করবেন, কিচ্ছু করার নাই। আমি যদি ধর্ম নিয়ে গবেষণা করি, কেউ যদি ধর্মের নামে ব্যবসা করে, ধর্মের নামে অধর্ম ছড়ায়, ধর্মের নামে ধর্মান্ধতা ছড়ায়, ধর্ম নিয়ে অপব্যাখ্যা করে, সাধারণ জাতিকে বিভ্রান্ত করে, তাদের বিরুদ্ধে আমি দায়িত্বহীন কণ্ঠে কথা বলবোই। রাগ করেছেন আপনারা আমার সাথে? আমরা সুন্নি। আরো জোরে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? আমি খুব মেজাজি বক্তা, আপনারা সবাই জানেন, জানেন না? আবার আমি খুব ভালোবাসার মানুষ, সেটাও তো ভালো করে জানেন, ঠিক না? আমি আপনাদেরকে ভালোবাসি না? ভালোবাসি কি না? আপনারা যে ভালোবাসি সেটা বলার দরকার নাই, কারণ না ভালোবাসলে এত মানুষ কেন বসে আছেন? কথা বলেন ঠিক না বেটে? আমাকে কি আমার রূপ দেখে ভালোবাসেন? কণ্ঠ শুনে ভালোবাসেন? আমাকে ভালোবাসেন আমি নবীর পক্ষে কথা বলি সেই জন্যই। আর আমি যদি নবীর বিরুদ্ধে কথা বলতাম, আপনার স্যান্ডেল খুললাম, মুরাদনগরের মানুষ আমি চিনি না, নবীর বিরুদ্ধে কথা বললে আপনার স্যান্ডেল খুললে আমার গাল ভাতের বাড়ি মারতেন। কথা কন ঠিক? একটা কথা কই, মজার কথা। গত পরশুদিন একটা ফোন আইছে আমার কাছে, এক মহিলা কাফেলা বাড়ি বাড়ি গেছে, এই নেকাব টেকাব লাগাইয়া বাড়ি বাড়ি ঘুরে কিছু লিফলেট লইয়া যায়, কইতাছে যে আপনারা যদি এই প্রতীকে ভোট দেন তাহলে হাসর মাঠে আল্লাহ আপনারা জিগাইবো দুনিয়াতে আপনার মার্কাটা কি আছেন। কত ব্যবসা যে দেখছি বাজান, এমন টাটকা মিথ্যাবাদীর ব্যবসা এই দেড় বছর যে মুনাফিক আমি দেখছি। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন কর। বেহেশতের টিকিট বেচে।
আচ্ছা, আপনারা আমার কথা বুঝেননি। আমি কিন্তু পনেরোটা মাস ধরে সংগ্রাম করতেছি, আমার কথায় কোনো ভেজাল আছে? আমি কিন্তু স্টেটমেন্ট, আপনি ধর্ম রাজনীতি করেন, বাট আপনি ধর্মের অপব্যাখ্যা কইরা মানুষগুলাকে বিভ্রান্ত করবেন। এই কি দিবেন নাকি এই সুযোগ দিবেন নাকি কাউরে? এই কারা কারা আমার সঙ্গে একমত আছেন হাত তুলে দেখাইতে হবে, ঠিক কিনা বলেন? কথা কন ঠিক কিনা? আমার আমার এই সুন্নি মারহাবাগন, আরো জোরে করে মারহাবাগন। ওয়াজের শুরুতে বলতেছি, যদি পরে সবাই না পাই, এজন্য আগে মূল মেসেজটা দিলাই। ভালোবাসাবাসীর মানুষগুলা যেন হাসর মাঠে পাশাপাশি থাকতে পারে, আমিন কন। ছোট্ট একটা কাজ, আমার দায়িত্ব আছে, কইতাম নি কথাটা? আমার মাহফিল কমিটিরে কইছে গো হুজুর আপনি একটু কালেকশন করে দিয়ে নগদ। অন ভাবছি যে ওয়াজের পরে তোর দরকার নাই, দুই মিনিট সময় ফায়দা ব্যাগ দিয়ে ছেড়ে দেই, আপনারা মাঝে মাঝে দেলাইন, পরে ওয়াজের একটা লাইন দৌড় এমন ভাবে যেন শেষ করতাম পারি। কথা কোন ঠিক না বেঠি? ঠিক আছে, ঠিক আছে কথাটা? তাহলে ওয়াজের পরে আর দরকার নাই নাকি? তাইলে আপনারা মেহেরবানি করে, আমাদের কিছু পোলাপান আছে, ব্যাগ ট্যাগ আছে, আমার মনে হয় আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন মিনিমাম কয়েক লাখ টাকা হওয়ার কথা। কথা নেই, কথা নেই? হ্যাঁ, তাহলে দয়া করে যদি দেন, কে যদি বিশ হাজার নিয়ে আসেন দিতে পারেন, দশ হাজার আনলো দিতে পারেন, পাঁচ হাজার আনলো দেন, আর দুই হাজার আনলো দেন, এক হাজার আনলো দেন, আর বাকি যেগুলো আছে সবার কাছে ব্যাগ যাবে, আপনারা সবাই দিয়ে দিবেন। কি লোক কই কতক্ষণ যাইতেছে? মা বোনদের এখানে যান, মা বোনদের এখানে যান, আমার কথা কইেন, হুজুরে কইছে কিছু দিবার লাগা। মারহাবা জোরে গন। আপনারা সবাই খুশি তো ইনশাল্লাহ? তাইলে একটু মেহরবানি করে জিকিরের তালে তালে আপনারা ব্যাগটা সাইরা দিমু, আপনারা সবাই ইনশাল্লাহ দান করবেন, আল্লাহ বরকত দিবে। লা ইলাহা ও লা ইলাহা, ই করে কমান, ও লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।